তো এই যে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে, লাগেজগুলো উঠানো হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে alleppy গিয়ে।
তো বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এবারে আমি তোমাদের কি দেখাতে চলেছি। হ্যাঁ, আমার kerala ভ্রমণের চতুর্থ পর্বে থাকছে ব্যাকওয়াটারের দেশ alleppy. আর এই alleppy যাওয়া, ব্যাকওয়াটারে ঘোরা আর তার সাথে হাউসবোটে রাত কাটানোর অভিজ্ঞতা এবার তোমাদের সাথে শেয়ার করব। থেক্কাডি থেকে আলেপ্পির দূরত্ব একশো সাঁইত্রিশ কিলোমিটার, সময় লাগে চার ঘন্টার মতো। আর এই পথে কোনো ট্রেনের যোগাযোগ নেই। হাওড়া বা অন্যান্য স্টেশন থেকে ট্রেনে alleppy আসা যায়, সেক্ষেত্রে নামতে হবে আলাপুজা স্টেশনে। আর এই আলাপুজা স্টেশন থেকে চার কিলোমিটার দূরে এই ব্যাকওয়াটার বা বোট হাউস। তো আমরা alleppy পৌঁছে একটা রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। এরপর আমরা হাউস বোটে ভ্রমণ করব। তো দেখো, আমরা এই হাউস বোটটি বুক করেছিলাম। এই হাউস বোটে দুটো রুম আছে আর আমরা ফ্যামিলিও দুটো ছিলাম। বুকিং পদ্ধতি এবং কত ভাড়া সব পরে বলছি, এখন চলো ভেতরটা দেখে নেই। এটা হচ্ছে ডাইনিং প্লেস। এই সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়। এই হলো রুমের ভেতরটা, খুবই সুন্দর ডেকোরেশন। দেখো, মনেই হচ্ছে না নৌকার ভিতরে এত সুন্দর রুম। এটা উইন্ডো, অ্যাটাচ বাথরুমও রয়েছে। এবারে এটা রান্নাঘর, সুন্দর সাজানো গোছানো। নৌকার ভেতর যে এত কিছু ভাবাই যায় না। এবারে চলো উপরে যাই। উপরেও সুন্দর বসার জায়গা রয়েছে। দেখো উপর থেকে চারিদিকটা দারুণ লাগছে।
आपका नाम क्या है?
मेरा नाम नजीब।
নজিব।
তো তোমরা নাজিব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো।
এই যে আমাদের সঙ্গে আছেন, কে নাম है? সুবীর।
তো আমাদের বিকালের এক ঘন্টার সাইট সিন শুরু হয়ে গেছে। চলতে চলতে আমরা চলে এসেছি ভারতের সবথেকে বড় লেক ভেম্বানাদ লেকে।
এই লেকটি ছিয়ানব্বই কিলোমিটার লম্বা আর চোদ্দ কিলোমিটার চওড়া। দেখো সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। তো আমরা এই হাউস বোটটা বুক করেছিলাম দুটো এসি রুম মিলে আট হাজার টাকায় এবং চা, ডিনার, ব্রেকফাস্ট সবই ওই টাকার মধ্যেই। পূজার সময় কিন্তু এই ভাড়া তিন থেকে চার গুণ বেড়ে যায়। এছাড়াও চার, পাঁচ, ছয় রুমওয়ালাও হাউস বোটও আছে, চাইলে সেখান থেকেও একটা বা দুটো রুম বুক করে থাকতে পারো। বুকিং অনলাইনে বা ফোন করে বা সরাসরি এসেও করতে পারো। তো আমরা সরাসরি এসে বুক করেছিলাম, সেক্ষেত্রে দরদাম করে রেট কিছুটা কমানো যায়। তোমরা নাজিব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো দেখো রাত হয়ে গেছে, আর রাতে কিন্তু বোট চলাচল করে না, পাড়েই বাঁধা থাকে। তো আমাদের ডিনারও রেডি হয়ে গেছে, এখন আমরা খেতে যাব।
তো দেখো বন্ধুরা, আমাদের হাউস বোটে আজকে রাতের ডিনারটা রেডি হয়ে গেছে। এখানে আছে ভাত, এখানে ডাল, এখানে চিকেন, এখানে ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে ভাজা, আলু ভাজা, ওখানে আছে রুটি। এই যে, তো সবাই মিলে এখন আমরা খাওয়া শুরু করে দেবো। তোমরা খেতে আসো।
ডিনারে কি খাবে সেটা আগে থেকেই বলে দিতে হবে। আমরা চিকেনের কথা বলেছিলাম, রান্নাটা বেশ ভালোই হয়েছিল এবং চিকেনের পরিমাণও অনেক ছিল। ডিনার সেরে এবার শোয়ার পালা।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এবারে সকাল হয়ে গেছে, দেখো সকালবেলার চারিদিকটা। হাউসবোট বুকিং দুই রকমের হয়, একটা ডে সার্ভিস সকাল এগারোটা থেকে বিকেল চারটা, আরেকটা ডে নাইট সার্ভিস বিকেল পাঁচটা থেকে পরদিন সকাল নটা। এক্ষেত্রে বিকেলে এক ঘন্টা এবং সকালে এক ঘন্টা করে সাইট সিন হয়। দেখো সকালবেলা বোটগুলো কত সুন্দর সারি সারি দাঁড়িয়ে আছে, একটু পরে সব বোটগুলো সাইট সিনের জন্য বেরোবে।
গুড মর্নিং ফ্রেন্ড, তো আমাদের বোট চলতে শুরু করে দিয়েছে, হাউস বোট। তো ওই যে সকালবেলা আমাদের চা নাস্তা দিয়েছে, চা বিস্কুট, একটু পরে ব্রেকফাস্ট দেবে।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud As the hours pass, we're gonna do
এগুলো হচ্ছে সরকারি বোটের স্টপেজ, লোকাল লোকেরা যাতায়াত করে। আশেপাশে প্রচুর গ্রাম রয়েছে। তোমরা চাইলে হাউস বোট ভাড়া না করে সরকারি বোটে কম খরচে ঘুরতে পারো। এছাড়াও রয়েছে প্রচুর শিকারা, শিকারাতেও ঘন্টা হিসাবে ভাড়া নেয়।
We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আমাদের কাছে এটা একটা নতুন ধরনের খাবার, এর নাম পুট্টু। কেরালার একটা ফেমাস খাবার, তোমরা চাইলে টেস্ট করে দেখতে পারো। তো চলো সাইট সিন দেখতে দেখতে আমরা ব্রেকফাস্ট সেরে নিই। এবারে আমাদের চেক আউটের সময় হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের এপিসোড কোবালামে।